আমার ভাইরা, যারা গরিবদেরকে ঠগাচ্ছে জাকাতের টাকা দিয়ে, ফেতরার টাকা দিয়ে, আজ দেব কাল দেব, পরশু আসেন তরশু আসেন, হ্যাঁ আজ কেন আসছেন, আর একদিন আসবেন, এখন না বিকেলে আসবেন, আর এখন কেন আসছেন, ওই দিক থেকে ঘুরিয়ে আসছে টাকা নেন। এভাবে করে যারা গরিবদেরকে জাকাতের টাকা ফেতরার টাকা নিয়ে ঘোরাইতেছে, এদের জাকাত এদের ফেতরা আল্লাহর দরবারে কবুল হবে না। গ্যারান্টি দিয়ে লিখে রাখুন। আমি কুতুব বলে গেলাম, যে সকল ধনীরা টাকা পয়সা অর্থ নিয়ে ছিনিমিনি খেলছে, গরিবদেরকে বলছে, গরিবরা যখন সাহায্য চাইতে যায় তখন বলে আজ নয় কাল আসুন, কাল গেলে কাজ না পরশু আসুন, পরশু গেলে আরে মেয়ে এত তাড়াতাড়ি এসো, তোমার না বলছি পরশু, তাই বলি এত সকালে আসতে হয়, বিকালে এসো। বিকালে গেলে কয় এখনো সার নাই, সাহেব আছে বাহিরে গেছে, কাল এসো। এভাবে করে ঘুরায় ঘুরায় সর্বশেষে কয় আরে সব তো দিয়ে ফেলেছি, তুমি যখন এসে গেছো নাও দুই টাকা, এক টাকা দুই টাকা, এক টাকা দুই টাকা করে দুই হাজার পঁচিশ সালে যদি কোনো ব্যক্তি দান করে ওর দান কবুল হবে না, যত কোটিপতি হোক না কেন। গরিবদেরকে ঠকিয়ে যারা জাকাত দেবে ফেতরা দেবে, ওদের জাকাত ফেতরা আল্লাহর দরবারে কবুল হবে না।